আজকের যে স্টোরিটা শোনাবো সেটা উনিশশো দুই সালের আমাদের ভারতবর্ষের প্রথম একজন মহিলা গুপ্তচর বা স্পাই বা জাসুসের জীবনের ঘটনা। উনিশশো দুই সালের পাঁচ মার্চ ইউপির বাগপত, যেটা এখন হরিয়ানাতে পড়ে, সেখানকার একটা ধনী বিজনেসম্যানের বাড়িতে একটা মেয়ের জন্ম হয়। তার নাম রাখা হয় নীরা। পুরো নাম নীরা আরিয়া। বাবার নাম ছিল শেঠ ছাজ্জুমাল। ছাজ্জুমালের ব্যবসা প্রায় সারা দেশেই ছড়িয়েছিল, কিন্তু তার ব্যবসার বেশিরভাগটা কলকাতাতেই হতো। তো শেঠ ছাজ্জুমালের আগে একজন ছেলে ছিল, তারপরে হয় নীরা। তো তিনি ছেলে আর মেয়ে দুজনকেই নিয়ে চলে আসেন কলকাতায়। ফ্যামিলি নিয়ে তিনি কলকাতাতেই থাকতেন। তো তার বাচ্চাদের পড়াশোনাটাও কলকাতাতেই হয়েছিল। তিনি যেহেতু একজন বিজনেসম্যান ছিলেন আর সেই সময় আমাদের দেশে ইংরেজদের শাসনকাল, তো তিনি শাসকবর্গের সাথে বেশ একটা মিত্রতাপূর্ণ সম্পর্কই রাখতেন, তাদের সাথে ঝামেলা ঝঞ্ঝটে জড়াতেন না। কিন্তু তার বাড়িতে তার যে ছেলে আর মেয়ে, তারা ভীষণভাবে ইংরেজদেরকে ঘৃণা করত আর তারা মনে মনে ভেবেই রেখেছিল যে তারা একটু বড় হলেই স্বাধীনতা সংগ্রামী হবে বা ইংরেজদেরকে কিভাবে বাইরে বের করে দেওয়া যায় দেশ থেকে, সেই কাজে কিছু না কিছু একটা যোগদান নিশ্চয় তারা দেবে। ছোট থেকেই তারা এই রকম ভেবেই বড় হচ্ছিল। কিন্তু সেই সময় একটু বড় হতেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো। তো নীরা যেটা চাইছিল সেটা সে করতে পারেনি, তার বিয়ে ঠিক করে দেওয়া হয়। তার বিয়ে হয় সেই সময়কার ইংরেজ সরকারের অধীনে কাজ করা একজন ইন্সপেক্টর, যে ছিল সিআইডির ইন্সপেক্টর, যার নাম ছিল শ্রীকান্ত জয়রঞ্জন দাস। তো সেই ইন্সপেক্টরের সাথে তার বিয়ে হয়ে যায়। সেই সিআইডি ইন্সপেক্টর কিন্তু ভারতীয়দের বিরুদ্ধে কাজ করত, যেহেতু সে ইংরেজ সরকারের একজন অফিসার। বিয়ে হয়ে যায়, কিন্তু মনে মনে নীরা এখনও সেই ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য প্রস্তুত। সেই জন্য সে নেতাজির সাথে দেখা করে। কলকাতাতে নেতাজির সাথে দেখা হওয়ার পরে নেতাজির সাথে সমস্ত ব্যাপারটা সে আলোচনা করে। তো নেতাজির খুব ভালো লাগে তাকে। নেতাজি তাকে এই উপাধিটা দিয়েছিলেন যে সে হচ্ছে আমাদের দেশের প্রথম মহিলা স্পাই বা গুপ্তচর। সেই সময় কিন্তু আরও অনেকজন গুপ্তচর ছিল, কিন্তু নেতাজি তার সাথে কথা বলে ভীষণ ভালো লাগে আর তিনি তাকে এই উপাধিটা দিয়েছিলেন যে সেই হচ্ছে ভারতের প্রথম মহিলা গুপ্তচর।
সে এবার আজাদ হিন্দ ফৌজের হয়ে কাজ করতে শুরু করে। বিভিন্ন বড় বড় ইংরেজ অফিসারদের বাড়িতে কাজের লোক হিসাবে সেই যে একটা গুপ্তচরের দল, সেখানকার মহিলাদেরকে পাঠানো হতো। তার মধ্যে নীরাকেও বহুবার পাঠানো হয়েছে কোনো অফিসারের বাড়িতে রান্নার কাজে, বাসন মাজার কাজে, ঘর পরিষ্কারের কাজে। ইংরেজ অফিসারদের বাড়িতে কাজ করতে গিয়ে বিভিন্ন খবর নিয়ে এসে তারা নিজেদের যে সংগঠন আজাদ হিন্দ ফৌজ, তার একজন মেম্বার, নাম ছিল পবিত্র মোহন রায়, তার কাছে এনে সমস্ত খবরটা দিত। সেই মহিলাদের আনা খবর থেকে অনেক সুবিধা হতো ভারতের স্বাধীনতা সংগ্রামীদের। ইংরেজদের কী কী পরিকল্পনা সেটা তারা আগে থেকেই জানতে পারত, তারা সাবধান হতে পারত বা তাদের উপরে কিভাবে কখন অ্যাটাক করতে হবে সেই পরিকল্পনাগুলো করতে পারত। নীরা আরিয়া খুব ভালোভাবে নিজের কাজগুলো করছিল। এক সময় তার হাজব্যান্ডের তার উপর সন্দেহ হয়ে যায়। হাজব্যান্ড কাজে বেরিয়ে গেলে নীরাও কিন্তু নিজের কাজের জন্য বেরোতো। একদিন হাজব্যান্ড চুপ করে বাইরে দাঁড়িয়ে থাকে। নীরা হাজব্যান্ড চলে যাওয়ার পরে যখন বাইরে বেরোয়, তার হাজব্যান্ড চুপি চুপি তার পেছনে ধাওয়া করে। নীরা যাচ্ছিল, পেছন পেছন যাচ্ছিল তার হাজব্যান্ড শ্রীকান্ত। যেতে যেতে এক সময় নীরা চারিদিকে তাকায়, তারপরে একটা বাড়ির মধ্যে ঢুকে যায়। তার পেছন পেছন কিন্তু তার হাজব্যান্ডও ঢুকে যায়। ভেতরে গিয়ে সে দেখে যে সেখানে নেতাজি রয়েছেন, আরও রয়েছেন সেই সংগঠনের বেশ কয়েকজন লোক। তারা সবাই মিলে মিটিং করছে। আর নীরা গিয়ে নেতাজির কাছে পৌঁছায়। তার হাজব্যান্ড বা সে তো ছিলই একজন ইংরেজদের সিআইডি অফিসার, তার সবসময়কার কাজ ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন খবরাখবর ইংরেজ সরকারকে নিয়ে গিয়ে দেওয়া। সে ভীষণ রেগে যায়, রেগে গিয়ে নিজের পিস্তলটা বের করে নেয়। বের করে সে নেতাজিকে উদ্দেশ্য করে গুলি চালাতে যায়। ইন্সপেক্টর শ্রীকান্ত ভেবেছিল তার স্ত্রী তার ওপরে কখনোই হামলা করবে না, কিন্তু তার স্ত্রী সে মাঝখানে ছিল, একদিকে ছিল তার সারা জীবনের হিরো নেতাজি আর অন্যদিকে ছিল তার হাজব্যান্ড। সেই সময় সেই স্পাইদের হাতে সবসময় একটা বড় আকারের ছুরি থাকতো, যেটা চালানোর তাদেরকে রীতিমতো ট্রেনিং দেওয়া হয়েছিল। সে সঙ্গে সঙ্গে সেটা বের করে নিজের হাজব্যান্ডের দিকে ছুড়ে দেয়। হাজব্যান্ডের বুকে সেটা গিয়ে লাগে, সঙ্গে সঙ্গে তার হাজব্যান্ড পড়ে যায়। আর সেই আঘাতে, মানে নিজের স্ত্রীর ছোড়া ছোড়ার আঘাতে তার মৃত্যু হয়। সে কিন্তু কোনো দিন ভাবেনি যে তার স্ত্রী তার উপর অ্যাটাক করতে পারে। নেতাজিকে সেইবার সে বাঁচিয়ে দিয়েছিল।
নিজের হাজব্যান্ড বা ইংরেজ সরকারের একজন সিআইডি অফিসারকে মেরে ফেলার জন্য তার নামটা ইংরেজ সরকারের লিস্টে চলে আসে। এইভাবেই চলে আসে উনিশশো পঁয়তাল্লিশ সাল। খবর আসে নেতাজিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নেতাজি নিরুদ্দেশ বা হয়তো তিনি মারা গেছেন। নেতাজির দলের প্রচুর সংখ্যায় মেম্বার ইংরেজদের কাছে গিয়ে আত্মসমর্পণ করে, তার মধ্যে নীরা আরিয়াও একজন ছিল। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ পর্যন্ত তাদের ওপর কেস চলে। যারা আত্মসমর্পণ করেছিল প্রত্যেককে ছেড়ে দেওয়া হয়, শুধুমাত্র নীরাকে ছাড় দেওয়া হয়নি, তাকে আন্দামান পাঠিয়ে দেওয়া হয় কালাপানির সাজা দিয়ে। আন্দামানের জেলে কালাপানির সাজা কাটার যে কষ্ট বা যে অনুভব, সেটা নিয়ে তিনি একটা বইও লিখেছিলেন সেই জেল থেকে ছাড়া পাওয়ার পরে। তো তিনি লিখেছিলেন যে তিনি যখন প্রথম আন্দামানে গিয়ে পৌঁছেছিলেন, তাকে একটা সেল মানে একটা ছোট্ট কুঠরিতে বন্ধ করে দেওয়া হয়। সেখানে কিচ্ছু ছিল না, পুরো ঘরটা খালি ছিল, একদম অন্ধকার ছিল। হঠাৎ করে একটা আওয়াজ হয়, সে বুঝতে পারে তার ঘরে একটা কম্বল ফেলে দেওয়া হয়েছে। তারপরে যখন সে তাকায় তখন দেখে যে হ্যাঁ, জেলেরই একজন কর্মচারী। সেই কর্মচারী তার দিকে উদ্দেশ্য করে বলে যে তোমাকে শেষ পর্যন্ত জেলে আসতেই হলো, কোথায় তোমার নেতাজি? এই কথাটা বলতেই তার এত রাগ হয়েছিল, সে সেই কর্মচারীর দিকে উদ্দেশ্য করে থুতু ফেলে। সেই খবরটা সেই কর্মচারী সেখানকার জেলারের কাছে দিয়েছিল। সঙ্গে সঙ্গে সেই জেলারের কাছে নিয়ে গিয়ে তাকে হাজির করা হয়। জেলার বলে, তুমি এই ধরনের কাজ কেন করেছো? তো সে বলে, নেতাজির বিপক্ষে যে বলবে তো সে তার সাথে এই ধরনের কাজই করবে। যদিও নেতাজি সত্যি সত্যি নিরুদ্দেশ হয়েছিলেন, কিন্তু ইংরেজ সরকার ভাবছিল যে তার যে সহচররা আছে তারা নিশ্চয় জানে যে নেতাজি কোথায় আছে। তাকে বারবার জেলার জিজ্ঞেস করে যে তোমার হিরো নেতাজি কোথায় আছে। বারবার জিজ্ঞেস করাতে সে নিজের বুকের ওপরে হাত দিয়ে বলেছিল যে নেতাজি এখানে আছে, নেতাজি এখানে সবসময় থাকবে। যেহেতু সে নিজের বুকের দিকে হাত দেখিয়ে বলেছিল যে এখানে নেতাজি থাকে, সেই জন্য তাকে শাস্তিস্বরূপ তার একটা ব্রেস্ট কেটে ফেলা হয়েছিল। এটা তিনি নিজেই নিজের যে বই লিখেছিলেন সেটাতে লিখেছিলেন। যাই হোক, তারপরে উনিশশো সাতচল্লিশ সাল আসে, দেশ স্বাধীন হয়ে যায়। কালাপানির সাজা থেকে তিনি মুক্ত হয়েছিলেন। তার কিন্তু কেউ ছিল না, সেই জন্য তিনি হায়দ্রাবাদে চলে যান। হায়দ্রাবাদে থাকছিলেন। হায়দ্রাবাদে একটা বস্তি টাইপের জায়গাতে একটা ছোট্ট কুঁড়ে ঘর ছিল তার, সেখানেই তিনি থাকতেন আর রাস্তায় ফুল বিক্রি করতেন। ফুল বিক্রি করে যে টাকা হতো সেটা থেকেই তিনি নিজের পেট চালাতেন। ইংরেজ সরকারের বিপক্ষে বা ভারত সরকারের জন্য যা করেছেন বা নেতাজির যে সহযোগিতা করেছেন সেটার জন্য তিনি কখনো কোনো সম্মান, কোনো পেনশন সরকারের কাছে চাননি, আবেদনও করেননি। তিনি নিজেরটা নিজের মতোই চালিয়ে নিতেন। এক সময় সরকার যখন অবৈধ আবাসগুলো ভাঙছিল তখন কিন্তু তিনি যেখানে থাকতেন সেই জায়গার পুরো সবার, যত গরিব দুঃখীরা সেখানে থাকতো, তিনি খুব কষ্টের সঙ্গে নিজের শেষ জীবনটা একা একাই কোনো রকমে চালিয়েছিলেন। উনিশশো আটানব্বই সালের ছাব্বিশ জুলাই হায়দ্রাবাদের উসমানিয়া হসপিটালে ছিয়ানব্বই বছর বয়সে তিনি মারা যান। ভারত সরকার তাকে নিয়ে কোনো ব্যস্ততা দেখায়নি, তার অন্তিম সৎকারের জন্য কোনো চেষ্টা করেনি। একজন রিপোর্টার ছিল যে তাকে নিয়ে অনেক লেখালেখি করেছিল এবং সে জানতো যে তিনি কে, তিনি হায়দ্রাবাদে থাকেন, তার ব্যাপারে অনেক কিছু আর্টিকেল তিনি লিখেছিলেন। তিনি নিজের আরও কিছু রিপোর্টার বন্ধুদেরকে নিয়ে হসপিটালে যান, সেখান থেকে বডিটা ক্লেম করেন, তারপরে নিয়ে এসে নিজেদের খরচে তার অন্তিম সৎকারটা করেছিল। নীরা আরিয়া সবসময় বলেছিলেন যে নিজের দেশের জন্য, নিজের দেশের স্বাধীনতার জন্য তিনি যা কিছু করছেন নিজের অন্তর থেকে নিজের মনের খুশির জন্য করছেন, এটার জন্য তার বদলে কিচ্ছু চায় না। একবার ভেবে দেখবেন যে আমরা যা কিছু করি পরিবর্তে কিন্তু কিছু আমরা চাই, বিশেষ করে হয়তো আমরা কাউকে কিছু দানও করি, তখনও মনের মধ্যে কোথাও না কোথাও একটা আশা থাকে যে আমরা হয়তো দান করছি, তার পরিবর্তে ওপরওয়ালা আমাদেরকে আরও অনেক কিছু দেবে। কিন্তু এই ধরনের মানুষ খুব রেয়ার, দেখাই যায় না যে এত কিছু করার পরেও একটু বাড়তি সম্মানটুকু আশাও করেননি, আবেদনও করেননি। তিনি নিজের দেশের প্রত্যেকটা শত্রুকে নিজের শত্রু বলে মনে করেছিলেন। এমনকি নেতাজিকে রক্ষা করার জন্য নিজের হাজবেন্ডকে মেরে ফেলতেও তিনি পিছিয়ে যাননি। এইভাবেই ভারতের প্রথম মহিলা গুপ্তচর বা স্পাইয়ের জীবনটা কেটেছিল।